আজ শাস্ত্রবিধি অনুযায়ী চতুর্থী তিথি, হাতে আর মাত্র একটি দিন বাকি। এরপরে পুজোর ঢাকে পড়বে কাঠি, ফলে হাতে আর খুব বেশি নেই সময়। AGARTALA পুর নিগম এলাকায় পুজোর প্রস্তুতি পর্বে কোথায় কতটা কি প্রস্তুতি হয়েছে তা নিয়ে আজ হল পুর নিগমের বিশেষ পর্যালোচনা বৈঠক। সমস্ত কর্পোরেটরদের নিয়ে হয় এই বৈঠক। মেয়র দীপক মজুমদারের পৌরোহিত্যে বসে বৈঠক। মূলত বৈঠকে কি নিয়ে আলোচনা হলো তা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার।
বিশেষ গুরুত্বপূর্ণ সভা আহ্বান করেছে। মূলত প্রথমত আমাদের আপনারা জানেন যে আমাদের একত্রিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অভিজিৎ ঘোষের অকাল প্রয়াণ হয়েছে। ওনার অকাল প্রয়াণে আমরা আজকে এই সভা আমরা শোক প্রস্তাব গ্রহণ করব। পরবর্তী সময় আমাদের কিছু এজেন্ডা ছিল, যদিও আলোচনা আজকে সেটি করার সুযোগ থাকবে না। তারপর আমরা যেহেতু পুজো আর দুদিন বাকি, AGARTALA শহরের সার্বিক যে অবস্থা এটা আমরা বিভিন্ন ওয়ার্ডের কর্পোরেটররা আলোচনা মাধ্যমে জানতে চাইবো। এবং আজ এখানে আমার কমিশনাররা, আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের এমএসি মেম্বাররা, জোনাল চেয়ারম্যানগণ, কর্পোরেটর, অ্যাসিস্ট্যান্ট কমিশনার সবাই উপস্থিত আছেন। আধিকারিকরা জানার চেষ্টা করবো এবং কিছু যদি করার থাকে আমরা এই দুদিনের মধ্যে কিছু বাকি পুজো দুদিন উপলক্ষে করেও যদি কিছু করার থাকে আমরা চেষ্টা করবো। তো সার্বিক আমি AGARTALA শহরে আমাদের কমিশনার সহ আমরা বিভিন্ন জায়গায় ভিজিট করেছি। যতটা সম্ভব আমরা রাস্তা ড্রেনে যে কাজ চলছিল সেগুলো আমরা রেডি করার ব্যবস্থা করা হয়েছে। যেহেতু বৃষ্টি হয়, প্রাকৃতিক দুর্যোগের জন্য ইচ্ছে করলে অনেক কাজগুলি করা সম্ভব হচ্ছে না। তারপরে যাতে যারা পুণ্যার্থী দর্শনার্থী আসবেন এই পুজো উপলক্ষে AGARTALA শহরে, তারা যাতে নির্বিঘ্নে এবং সুন্দরভাবে পুজো মণ্ডপে যেতে পারেন, স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারেন এবং গাড়ি বা অন্যান্য যানবাহন যাতে ভালোভাবে চলতে পারে সেভাবে রাস্তাগুলি যথাসম্ভব মেনটেন্স করা করা হচ্ছে। এবং যেসব রাস্তা খোঁড়া হয়েছিল ড্রেন করার জন্য সেগুলো কিন্তু এখন রেডি করে দেওয়া হচ্ছে। মোটামুটি বলবো একটা ভালো পরিস্থিতি। কিছু কিছু জায়গাতে ব্ল্যাক টপিং করার কথা চেষ্টা করা হচ্ছে, কিন্তু বৃষ্টির জন্য গতকালও করতে পারিনি। আজকে একটা আমরা চেষ্টা করবো যদি বৃষ্টি না হয়, বিশেষ করে ফায়ার ব্রিগেড চৌমুহনী, দুর্গা চৌমুহনী জায়গাটা, এটা দীর্ঘদিন ধরে একটা বাজে অবস্থা আছে। এটা আজকে আমরা যদি বৃষ্টি না হয় রাত্রেবেলা আমরা চেষ্টা করবো কাল রাত্রে কাজটা করার। সার্বিকভাবে সারা AGARTALA যেখানে যেখানে কাজ হয়েছিল সেখানে আমরা কিন্তু মোটামুটি গর্ত সব উঠানো হয়েছে বা কোথাও মেনটেন্স করা হয়েছে, স্লিপিং করা হয়েছে, পূর্ত দপ্তর থেকেও কাজ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু বৃষ্টিটা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো সার্বিকভাবে আমাদের আলোর ব্যবস্থা করা, ইলেকট্রিক ব্যবস্থা, সমস্ত পাম্পগুলি সচল রাখা পুজোর সময় যদি এখানে যেহেতু রেড অ্যালার্ট আমাদের সরকার জারি করেছে, আমাদের আবহাওয়া দপ্তর, পুজোর সময় বর্ষা হওয়ার কথা, যদি সেরকম হয় যাতে সে ব্যবস্থা গ্রহণ করা যায় সেভাবে আমাদের পৌর নিগম তৎপর আছে। সমস্ত পাম্পগুলো ঠিক সুন্দর করে চালানোর ব্যবস্থা করা হয়েছে এবং আলাদাভাবে আমরা সাফাই কর্মী এবং এক্সট্রা আমরা কর্মী রাখি শহরকে পরিচ্ছন্ন রাখার জন্য। অর্থাৎ আমরা প্রতিদিনই প্রতিনিয়তই আমরা পরিষ্কার রাখা হয়, কিন্তু যেহেতু পুজোর সময় বেশি সংখ্যক লোক AGARTALA শহরে আসেন পুজো দেখতে, সেক্ষেত্রে যাতে পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে, পরিবেশ যাতে ভালো থাকে, সেদিকে লক্ষ্য রেখে আমরা কিন্তু আমাদের এক্সট্রা আমরা লোক নেই, এক্সট্রা গাড়িও আমরা হায়ার করি প্রতি বছরই। এবং এরপর বছর আমাদের শারদ সম্মানের নিয়ে একটা আলোচনা হবে। শারদ সম্মান আমরা প্রদান করে থাকি প্রতি বছরই। এবারে করবো, সে আগেও কয়েকবার আমরা মিটিং করেছি বিষয়ে। আজকে জাস্ট আমরা দেখবো যে কতটা অগ্রগতি হয়েছে এসব বিষয় নিয়ে এবং অন্যান্য বিষয় যদি থাকে তা আলোচনা হবে।